আপনি যে বিভিন্ন ধামে দণ্ড দিতে গেছিলেন, তো কদিন লেগেছিল কিছু জানা আছে একটা? যে মোটামুটি
হ্যাঁ, চিড়িকা গৌরীনাথ ধাম গেছিলাম পনেরো দিন, বাবা দেওঘর গেছি।
নমস্কার দোস্ত, চলুন আজ চলে এসেছি মানপুর গ্রামে, যেখানে আর কি নবকুঞ্জ হচ্ছে নদিন ব্যাপী আর নটা কুঞ্জ যে আর কি এই প্রভুর ডাক, হরে কৃষ্ণ হরে রাম যে ডাক হচ্ছে, সেই জিনিসটা আজ তুলে ধরে তোমাদেরকে শেয়ার করব। দূর দূরান্ত থেকে যে ভক্তরা এসে এই প্রভুকে ডাক দিচ্ছে, সেই জিনিসটাই আজ তোমাদেরকে শেয়ার করব। যেখানে হচ্ছে দন্ডি বাবার স্থান, যে দন্ডি বাবা চিড়কার ধাম গেছিল দন্ডি দিয়ে দিয়ে, আর বাবা দেওঘরও গেছিল দন্ডি দিয়ে দিয়ে, সেই দন্ডি বাবার স্থানে আমরা চলে এসেছি। আর সেই দন্ডি বাবাকেই আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দন্ডি বাবাকে দেখে নিন। তো এই যে সামনের ভিউটা যেটা দেখছেন, এটাই হচ্ছে দন্ডি বাবা। চলুন প্রথমে একটু আপনার পরিচয়টা বলুন না, আপনার নামটা এখানে আপনার যে মানপুরের তো
পরিচয় কি বলবো, মানপুরের সবাই মানে সর্বগ্রামেই ওই দন্ডী বাবা হিসাবেই একটু বলেন।
জানা। আচ্ছা, তো বলুন, তো আপনি যে বিভিন্ন ধামে দণ্ড দিতে গেছিলেন, তো কদিন লেগেছিল কিছু জানা আছে একটা?
আর বলুন বলুন বলুন।
যে মোটামুটি
হ্যাঁ, চিড়িকা গৌরীনাথ ধাম গেছিলাম পনেরো দিন, বাবা দেওঘর গেছিলাম দুশো দু মাস তিন দিন, মানে তিরিশ তিরিশ ষাট তেষট্টি দিন।
তেষট্টি দিন মানে ডট দিয়ে গেছিলেন। আর এই নবকুঞ্জের ব্যাপারে কোনো বলবেন?
নবকুঞ্জ জানি না রাধারানীর কৃপা কিভাবে কি হয়ে গেছে, ওটা যাই কিছু দেন নাই ছাড়া এখন।
চলুন তাহলে দন্ডি বাবাকে তো দেখলেন, এইবারে মহাপ্রভু শ্রীকৃষ্ণের নাম যেটা হচ্ছে সেইটা আপনারা শুনুন। এটা হচ্ছে মেন কুঞ্জটা, এটা হচ্ছে মেন কুঞ্জটা। আর এই সাইডে যেটা দেখছেন আর একটা দেখছেন সামনের ভিউটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আর একটা কুঞ্জ। এই যে এইখানে আরেকটা যে আরেকটা এখানে কুঞ্জ আছে দেখো, এই যে এমনি কিছু কিছু দূর অন্তর আরেকটা দেখো ওই সাইডে আছে দেখো, আর কিছুটা দূর দূর অন্তর অন্তর কুঞ্জ গুলো আর কি অবস্থিত আছে। আর আরো যদি দেখুন আরো সামনে এখানে এখানে একটা কুঞ্জ আছে, আর এই সাইডে আরেকটা কুঞ্জ আছে দেখো। এমনি কিছুটা দূর দূর অন্তর আর কি কুঞ্জ গুলা আছে। তার এটা হচ্ছে মেন কুঞ্জটা যেটা আপনারা দেখাচ্ছি, এটা হচ্ছে মেন কুঞ্জ। চলো সামনের দিকে যাচ্ছি মেন কুঞ্জটা। এইটা এই সাইডটা দেখো চলে গেল, এই সাইডটা আর কি দোকানদানি আছে দেখো। এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা দোকান বসেছে আর কি।